বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম একটি দরজা। যারা মূলত স্টিলের দরজা খুঁজতেছেন, কেমন কি কত টাকা খরচ পড়বে এবং কি কি মাল দিয়ে তৈরি করতে হবে, সমস্ত কিছু থাকছে কিন্তু এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি টেনে দেখবেন না। এই দরজাটি আছে আপনার 3.5 ফিট বাই 7 ফিট, 3.5 ফিট বাই 7 ফিট। পিছনে আপনার এই ডিজাইন রুইতন, রুইতন ডিজাইন। যেহেতু আমরা এই কম খরচে এই দরজাটি তৈরি করেছি, যেহেতু বড় দরজা একদম ফুল মাপের 3.5 ফিট বাই 7 ফিট, সবুজ নীল কালার রং করেছি এবং পিছনে একটি হ্যাজবল, সামনে একটি হ্যাজবল, দুইটা কিন্তু হ্যাজবল দেওয়া হয়েছে। আর এখানে যা কিছু মাল আছে সব 4 মিলি মাল দিয়ে তৈরি করা। পাতিগুলা 3 মিলি, কিন্তু অ্যাঙ্গেল চৌকাঠ সবগুলাই কিন্তু 4 মিলি দিয়ে তৈরি করা। এটা রং সহ যেখান থেকে আপনি তৈরি করেন না কেন 145 টাকা কেজির মাধ্যমে যদি তৈরি করেন তাহলে আপনি অবশ্যই ঠকবেন না। যারা প্রবাসী ভাই কিভাবে তাদেরকে তৈরি করবেন, কোথায় থেকে তৈরি করবেন, কেমন কি খরচ পড়বে, অনেকে চিন্তায় থাকেন। আপনি 145 টাকার মাধ্যমে এরকম দরজা যদি তৈরি করতে থাকেন তাহলে আপনি অবশ্যই ঠকবেন না। এই দরজাটি আছে আপনার 38 কেজি ওজন, 38 কেজি ওজনে 5500 টাকা দাম এসেছে। 5500 টাকার মাধ্যমে 3.5 ফিট বাই 7 ফিট দরজা আপনি এরকম অনায়াসে তৈরি করতে পারবেন। আর যদি আমার এই ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমাদের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানা, আটঘরিয়া বাজারে মূলত আমাদের কারখানাটি। আমরা জেলার বাইরে কোনো কাজ করি না। যদি জেলার ভিতরে কেউ কাজ করাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন।